চার মাস ধরে মহা ধুমধামে চলছে বিয়ের অনুষ্ঠান। তাতে অংশ নিয়েছেন বিশ্বের শীর্ষ ধনকুবের, রাজনীতিবিদ, মহাতারকা সহ বিভিন্ন ক্ষেত্রের শীর্ষস্থানীয় ব্যক্তিরা। এশিয়ার শীর্ষ ধনী মুকেশ আম্বানির ছোট ছেলে অনন্ত আম্বানির বিয়ে ঘিরে এসব আয়োজন ছিল বহু মানুষের আগ্রহের কেন্দ্র। মুকেশ আম্বানির ছেলে রাধিকা ও অনন্তর বিয়ে উপলক্ষে প্রতিটি আয়োজন ছিল চাকচিক্যময় পোশাক, চমকপ্রদ গয়না, রূপকথার মতো সাজসজ্জা এবং ভারতীয় ও আন্তর্জাতিক তারকাদের উপস্থিতি। রীতিমতো চাঁদের হাট বসেছিল এই বিয়েতে। হলিউড তারকা কিম কার্দাশিয়ান তার বোনের সঙ্গে এসেছিলেন। কামডাউন গায়িকা রেমা থেকে শুরু করে রেসলার জন সিনা পর্যন্ত সবাই যোগ দিয়েছিলেন বিয়েতে। গেল শুক্রবার এই বিয়েতে একে একে আসতে থাকেন ভারত সহ বিশ্বের সব তারকারা। সন্ধ্যার পরেই তারকায় ঠাসা হয়ে যায় বিয়েবাড়ি। তালিকায় রয়েছেন রাজনীতিবিদ মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে অখিলেশ যাদবের মতো নামও। এছাড়াও বিয়ের দিন অনুষ্ঠানে হাজির হন ক্রিকেটার মহেন্দ্র সিং ধোনি, কে এল রাহুল, হার্দিক পান্ডিয়া, ঈশান কিষানের মতো খেলোয়াড়েরা। পাশাপাশি বলিউডের প্রায় সব তারকাই এদিন হাজির হয়েছেন আম্বানিপুত্রের বিয়েতে সামিল হতে। কিং শাহরুখ খান, হৃতিক রোশন থেকে শুরু করে অমিতাভ বচ্চন, সালমান খান, রণবীর সিং, রণবীর কাপুর, সুনীল শেঠি, অভিষেক বচ্চন, ভিকি কৌশল, ক্যাটরিনা কাইফ সহ সবাই হাজির হয়েছিলেন বিয়ের অনুষ্ঠানে। আম্বানি পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে, তেরোই জুলাই হবে বিয়ের আশীর্বাদ অনুষ্ঠান, চোদ্দই জুলাই আয়োজন করা হয়েছে গ্র্যান্ড রিসিপশন। এরপর পনেরোই জুলাই মুম্বাই ছাড়তে পারেন অতিথিরা। Sabbir Hossain, Sonali News.